প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সারা পৃথিবী এখন কোভিড উনিশ মহামারীতে আক্রান্ত। এই ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে আমাদের কঠোর স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে। আমাদের যথাসম্ভব সামাজিক দূরত্ব বজায় রেখে চলতে হবে। বারবার হাত সাবান পানি দিয়ে ধুতে হবে অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। বাইরে বের হওয়ার সময় অথবা কথোপকথনের সময় মুখে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। আমরা যেন সকলে মিলে এই ভাইরাস সংক্রমণ প্রতিহত করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পাঠ প বর্গের প থেকে ম পর্যন্ত বর্ণগুলো পড়ি ও লিখি। শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে আমরা দেখে আসি আমরা আজকের পাঠে কি কি পড়ব। এর আগের পাঠে আমরা কি কি পড়েছিলাম বলো তো? এর আগের পাঠে আমরা প, ফ, ব, ভ, ম এই বর্ণগুলো দিয়ে অনেকগুলো শব্দ শিখেছিলাম। আমরা প বর্ণ দিয়ে কি কি শব্দ শিখেছিলাম, ফ বর্ণ দিয়ে কি কি শিখেছিলাম, তোমরা মনে করার চেষ্টা করো। আর আমি তোমাদেরকে বোর্ডে একটু দেখিয়ে দেই আমরা প বর্ণ দিয়ে কি কি শব্দ শিখেছিলাম। তাহলে প বর্ণ দিয়ে আমরা কি কি শব্দ শিখেছি দেখি, সবাই বোর্ডে লক্ষ্য করো। প বর্ণ দিয়ে আমরা পাতা শিখেছিলাম, প বর্ণ দিয়ে আমরা পাখি শিখেছিলাম, প বর্ণ দিয়ে পেঁপে শিখেছিলাম, প বর্ণ দিয়ে পাকা শিখেছিলাম, প বর্ণ দিয়ে পাখা, প বর্ণ দিয়ে প্রজাপতি। তাহলে এই যে শব্দগুলো, এই শব্দগুলোর প্রথম বর্ণ কোনটি? প বর্ণ। সবগুলো শব্দর প্রথম বর্ণ প বর্ণ এবং সবগুলো বর্ণ শুরু হয়েছে প বর্ণ দিয়ে। তাহলে আমরা দেখি প বর্ণ। আবার বলো আমার সাথে, প বর্ণ। তাহলে এই সবগুলো শব্দের প্রথম বর্ণ প বর্ণ। কোন বর্ণ? প বর্ণ। আচ্ছা, আমরা এই শব্দগুলো দিয়ে একটি বাক্য শিখেছিলাম, সেই বাক্যটি কি? বাক্যটি পাতা নড়ে, পাতা নড়ে। ফ বর্ণ দিয়ে কোন কোন শব্দ হয়েছে আমরা একটু মনে করার চেষ্টা করি তো। হ্যাঁ, আমরা মনে করি আর বোর্ডে লক্ষ্য করি। দেখো তো বোর্ডে কি দেখা যাচ্ছে? ফ বর্ণ দিয়ে শব্দগুলো কি? ফল, ফ বর্ণ দিয়ে ফুল, ফ বর্ণ দিয়ে ফোকলা, ফ বর্ণ দিয়ে ফড়িং, ফ বর্ণ দিয়ে ফুপু। তাহলে এই সবগুলো শব্দের প্রথম বর্ণ ফ, প্রথম বর্ণ ফ বর্ণ।
এখন মনে করো তো, এই যে ফ, এই শব্দগুলো দিয়ে আমরা কিন্তু একটি বাক্য তৈরি করেছিলাম, তাই না? সেই বাক্যটি কি? আমরা বারবার পড়েছি এটা, তোমাদের নিশ্চয়ই সকলের মনে আছে। হ্যাঁ, ফল পড়ে। তাহলে দেখি, ফল পড়ে, বাক্যটি ফল পড়ে। তাহলে বাক্যটি কি? ফল পড়ে। হ্যাঁ, এখন তাহলে আমরা ব বর্ণ দিয়ে কি কি শব্দ শিখেছি সেটি মনে করো তো। ব বর্ণ দিয়ে আমরা অনেকগুলো শব্দ শিখেছিলাম। বক, ব বর্ণ দিয়ে বই, ব বর্ণ দিয়ে বাবা, ব বর্ণ দিয়ে বল। তাহলে চলো আমরা বোর্ডে দেখি আমরা কি কি শব্দ শিখেছিলাম। কোন বর্ণ দিয়ে? ব বর্ণ দিয়ে। চলো তাহলে বোর্ডে লক্ষ্য করি, কি দেখতে পাচ্ছি আমরা ব বর্ণ দিয়ে শব্দ? বক, বই, বাবা, বল, বানর, বাঘ। এই সবগুলো শব্দের প্রথম বর্ণ কি? ব বর্ণ। সবাই বলো, কোন বর্ণ? ব। আবার বলো আমার সাথে, ব, ব বর্ণ। হ্যাঁ, এখন আমরা একটি বাক্য শিখেছিলাম, সেই বাক্যটি মনে করি সবাই। সেই বাক্যটি কি ছিল? বক গাছে। বাক্যটি ছিল বক গাছে। তাহলে আমরা প দিয়ে শব্দ শিখলাম, বাক্য শিখলাম, ফ দিয়ে শব্দ শিখলাম, বাক্য শিখলাম, ব দিয়েও শব্দ এবং বাক্য শিখে নিলাম। এখন আমরা ভ দিয়ে শব্দগুলো কি কি সেটা মনে করব। ভ বর্ণ দিয়ে কি কি শব্দ শিখেছিলাম আমরা, কেমন? চলো তাহলে বোর্ডে আমরা দেখি। সবাই আমরা বোর্ডে লক্ষ্য করি। ভালুক, বলো আমার সাথে, ভালুক, ভাত, ভোমরা, ভোদর, ভেলা। এই সবগুলো শব্দের প্রথম বর্ণ ভ। তাহলে আমার সাথে বলো ভ। আবার বলো ভ। হ্যাঁ, সবগুলো শব্দের প্রথম বর্ণ ভ বর্ণ। এখন এই ভ বর্ণ দিয়ে আমরা শব্দ শিখলাম, আমরা একটি বাক্য শিখেছিলাম। বাক্যটি কি? বাক্যটি ভালুক নাচে। বাক্যটি ছিল ভালুক নাচে। হ্যাঁ, আমরা সবাই মনে করতে পেরেছি, তাই না? সবাই আমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছি। এখন তোমরা মনে করার চেষ্টা করো তো, আমরা ম বর্ণ দিয়ে অনেকগুলো শব্দ শিখেছি। ম বর্ণ দিয়ে শব্দগুলো কি কি ছিল? তোমরা আমাকে একটি শব্দ বলো ম বর্ণ দিয়ে। ময়না। ঠিক বলেছ, ম বর্ণ দিয়ে ময়না। তাহলে চলো বোর্ডে দেখে নেই আমরা ম বর্ণ দিয়ে কি কি শব্দ শিখেছিলাম। কি দেখতে পাচ্ছি আমরা? ময়না, ময়ূর, মই, মৌমাছি, মগ। এই সবগুলো শব্দের প্রথম বর্ণ ম বর্ণ, প্রথম বর্ণ ম বর্ণ। আর বাক্যটি কি ছিল? বাক্যটি ছিল মগ ডালে ময়না দোলে, মগ ডালে ময়না দোলে। এটি ছিল আমাদের কি বাক্য। এখন আমরা কি করব বলো তো? আমরা এই সবগুলো শব্দ জানলাম, বাক্য শিখলাম। আমরা চলো এই বর্ণগুলো লিখতে শিখি আরেকবার। আমরা এর আগে পাঠে এই বর্ণগুলো লিখেছি। চলো তাহলে আমরা বোর্ডে চলে যাই। আর তোমরা কি করবে বলো তো? তোমরা খাতা পেন্সিল নিয়ে তৈরি হয়ে নেবে, কেমন? এখন আমরা কি করব বলো তো? এখন আমরা প, ফ, ব, ভ, ম এই বর্ণগুলো হাওয়ায় লিখব। তোমরা সবাই কি করবে বলো তো? আমাকে লক্ষ্য করবে আমি কিভাবে লিখছি। তাহলে সবাই লক্ষ্য করো, প বর্ণটি কি মাত্রা? অর্ধমাত্রা। আমাদের তাহলে কি করতে হবে? প্রথমে এখানে নিলাম, ঘুরিয়ে নিলাম, উপরে দিলাম, তারপরে প্রথম যেখান থেকে শুরু করেছি এখান থেকে নিয়ে আবার এখানে, তারপরে উপর থেকে নিচে এবং ছোট্ট করে মাত্রা দিয়ে দিলাম, প অর্ধমাত্রা। তারপরে ফ, ফ বর্ণটি কিভাবে লিখব? ফ বর্ণটি পূর্ণ মাত্রা দিয়ে দিলাম। তারপরে এই মাত্রা থেকে শুরু করে এই যে কোনাকুনি বাঁকা করে আসব, তারপরে আবার এদিকে বাঁ দিকে আসার পর আবার নিচে যেয়ে উপরে যাব, ছোট্ট করে এক লিখব। হয়ে গেল ফ বর্ণ। তারপরে কোন বর্ণ লিখব? ব। ব বর্ণটি পূর্ণমাত্রা। তাহলে প্রথমে মাত্রা দিয়ে দিলাম, তারপর মাত্রা থেকে শুরু করে এসে বাঁকা আসলাম, আবার নিচের দিকে এবং নিচ থেকে উপরে গেলাম, হয়ে গেল ব। এরপরে কি লিখব? ভ। ভ বর্ণটি পূর্ণমাত্রা, প্রথমে মাত্রা দিয়ে দিব। তোমরা সবাই আমার সাথে অনুশীলন করবে খাতায়। পূর্ণমাত্রা দিয়ে দিলাম, তারপরে মাত্রার নিচে ছোট্ট করে ঘুরিয়ে নিলাম, এবার আবার ঘুরিয়ে নিচ থেকে উপরে মাত্রার দিকে চলে আসলাম। এটা হলো ভ বর্ণ। এরপরে কোন বর্ণ? ম। ম বর্ণটি পূর্ণমাত্রা। কি করব? প্রথমে পূর্ণমাত্রা দিয়ে দিলাম, তারপরে মাত্রা থেকে শুরু করে এক লিখলাম, লেখার পরে নিচে থেকে আবার উপরের দিকে চলে গেলাম, হয়ে গেল ম। সবাই তোমরা নিশ্চয়ই আমার সাথে করেছো। হ্যাঁ, এখন আমরা কি করব? আমরা বোর্ডে লিখব। তোমরা কি করবে? পেন্সিল দিয়ে খাতায় আমার সাথে সাথে লিখবে, কেমন? তাহলে আমরা শুরু করি প বর্ণ। প্রথমে আমরা কি করব? এই যে উপরের দিকে গেলাম, আবার উপর থেকে নিচে, এবার অর্ধমাত্রা, হয়ে গেল প বর্ণ। এরপরে কোন বর্ণ লিখব? ফ বর্ণ লিখব। এরপরে ফ বর্ণ লিখব। ফ বর্ণ পূর্ণমাত্রা, মাত্রা দিয়ে দিলাম। তারপরে কি করব? এই মাত্রা থেকে নিব, বাঁকা করে আসলাম, আবার এদিকে নিচে যায়, নিচ থেকে উপরে এবং ছোট্ট করে ঘুরিয়ে একের মতো লিখে দিলাম, হয়ে গেল ফ বর্ণ। এরপরে কোন বর্ণ? তোমরা সবাই আমার সাথে খাতায় অনুসরণ করবে। এরপরে ব বর্ণ। ব বর্ণ পূর্ণমাত্রা। তাহলে কি করব? প্রথমে মাত্রাটি দিয়ে নিব, খাতায় অনুসরণ করবে। পূর্ণমাত্রা দিয়ে দিলাম। তারপরে কি করব? এই মাত্রা থেকে এই নিচে আসবো, বাঁকা করে, আবার বাঁকা করে নিচে এসে উপরের দিকে চলে গেলাম, হয়ে গেল ব বর্ণ। এরপরে আমরা কোন বর্ণ লিখব? ভ। ভ বর্ণটি পূর্ণমাত্রা দিয়ে দিলাম। তারপরে কি করব বলো তো? এই যে বিন্দু ঘুরিয়ে নিয়ে নিচে যাব, ঘুরিয়ে আবার মাত্রার সাথে লাগিয়ে দিব, হয়ে গেল ভ। সবাই লিখেছি আমরা। এরপরে আমরা কি লিখব বলো তো? ম বর্ণটি লিখব। ম বর্ণটি কোন মাত্রা? পূর্ণ মাত্রা। তাহলে আমরা পূর্ণ মাত্রা দিয়ে দেই। প্রথমে আমরা মাত্রা দিয়ে দিলাম, তারপরে কি করব? মাত্রা থেকে শুরু করে এক লিখব, তারপরে এভাবে নিচে যেয়ে আবার উপরের দিকে চলে যাব, হয়ে গেল ম। তোমরা সবাই খাতায় নিশ্চয়ই লিখেছ? হ্যাঁ। এখন কি করব বলো তো? আমরা আমাদের পাঠ্য বইয়ে চলে যাব। চলো তাহলে পাঠ্য বইয়ে চলে যাই। পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার উনত্রিশ বের করবে।
আমরা পাঠ্য বইয়ের এগুলো করেছি, তাই না? প, ফ, ব, ভ, ম এই সবগুলো বর্ণ আমরা পাঠ্য বইয়ে করেছি। এখন তোমরা কি করবে? তোমরা, আমি বোর্ডে করব, তোমরা খাতায় আমার সাথে সাথে আরেকবার করবে, কেমন? তোমরা এখন বোর্ডে লক্ষ্য করো। আমরা এই লেখাগুলো প, ফ, ব, ভ, ম সবগুলো আমরা এর আগের পাঠগুলোতে করেছিলাম, তাই না? তোমরা এগুলো সবগুলো করেছো। এখন আমি এই নিচে লিখবো আর তোমরা কি করবে? তোমরা আমার দেখে দেখে খাতায় লিখবে, কেমন? তোমাদের বইয়ে তো এগুলো সব পূরণ হয়ে গেছে, এখন তোমরা খাতায় লিখবে। তাহলে আমরা লিখছি। প্রথমে আমরা প লিখব। তোমরা সবাই লক্ষ্য করো, প। আমার সাথে সাথে তোমরা খাতায় লিখবে, কেমন? এখন ফ লিখব। প্রথমে মাত্রা দিয়ে দিব, এখান থেকে শুরু করব নিচে, আবার নিচ থেকে উপরে ছোট্ট করে একের মতো হয়ে গেল ফ বর্ণ। এরপরে লিখব ব। প্রথমে কি করব বলো তো?
এরপর লিখবো ব, এটা একটু আবার বলতে হবে, আগে বোঝানো ছিল।
এরপরে লিখব ব বর্ণ। ব বর্ণতে প্রথমে কি করব? মাত্রা দিয়ে দেব। হ্যাঁ, তাহলে আমরা মাত্রা দিয়ে দেই। তারপরে এই মাত্রা থেকে শুরু করে কোনাকুনি আসলাম, আবার নিচে থেকে এবার নিচ থেকে উপরের দিকে চলে গেলাম, হয়ে গেল ব বর্ণ। এরপরে লিখব ভ বর্ণ। ভ বর্ণটি কেমন? প্রথমে পূর্ণ মাত্রা, তাহলে আমরা মাত্রা দিয়ে দিই, পূর্ণ মাত্রা দিয়ে দিলাম। এরপরে কি করব? মাত্রার নিচ থেকে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে মাত্রার কাছে নিয়ে আসলাম, হয়ে গেল ভ বর্ণ। তোমরা সবাই খাতায় লিখবে আমার সাথে সাথে, কেমন? এরপরে কি লিখব? ম। ম বর্ণটি পূর্ণ মাত্রা, তাহলে আমরা কি করব? প্রথমে মাত্রা দিয়ে দিলাম, তারপরে কি করব? এই যে মাত্রা থেকে শুরু করে এক লিখব এবং নিচে গিয়ে আবার নিচ থেকে উপরের দিকে চলে গেলাম। দেখো সবাই, প, ফ, ব, ভ, ম এই সবগুলো বর্ণ আমরা লিখে ফেললাম। এর আগের পাঠগুলো তো আমরা এগুলো বারবার লিখেছিলাম। এখন তোমরা কি করবে বলো তো? খাতায় এগুলো বারবার অনুশীলন করবে। তাহলে চলো আমরা এখন মজার খেলাগুলো খেলে ফেলি। চলো দেখি আমাদের জন্য কি খেলা রয়েছে। কি খেলা রয়েছে একটু আমরা বোর্ডে লক্ষ্য করি। সঠিক স্থানে ফ, ব, ম বর্ণগুলো বসিয়ে শব্দ তৈরি করি। এখন তোমরা একটু লক্ষ্য করো তো, এখানে কিসের ছবি?
আম। হ্যাঁ, এটাকে আমরা কি বলি? ফল। তাহলে এখানে কোন বর্ণ বসবে? ফল। আমার সাথে উচ্চারণ করো, ফল। ফ বর্ণ। তাহলে এখানে ফ বর্ণ বসবে। আমরা দেখে ফেলি। হ্যাঁ, এখানে ফ বর্ণ, ফ ল ফল। তারপরে ছবিটি কি রয়েছে দেখো তো? বক। আবার বলো বক। কোন বর্ণ প্রথমে আসছে? ব। আমাদের উপরে ব বর্ণ রয়েছে। হ্যাঁ, তাহলে আমরা কি করব? ওই উপরের ব বর্ণটি এই বকের এই জায়গায় বসিয়ে দিলাম। কি হলো? ব ক বক। তারপরে দেখো তো কিসের ছবি? ময়না। আবার বলো ময়না। হ্যাঁ, ময়না। কোন বর্ণ আসছে? ম বর্ণ আসছে। হ্যাঁ, তাহলে কি করব আমরা এখন? উপরে আর একটি বর্ণ রয়েছে, আমরা কি করব? এই বর্ণটি বসিয়ে দেব, ময়না। দেখেছো? হ্যাঁ, তাহলে মজার একটি খেলা, তাই না? এরপরে আমরা আরও খেলা খেলব, ঠিক আছে? তাহলে চলো আমরা খেলাগুলো দেখে নিই। এরপরে দেখো তো কোন খেলা রয়েছে? রেখা টেনে ছবির সাথে শব্দ মিলে। এই খেলাটি আমরা এর আগে অনেকবার করেছি, তাই না? হ্যাঁ, সবাই শিখেছি আমরা এই খেলাটি। কি খেলা বলো তো? এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলোর সাথে শব্দটা মিলিয়ে দিব। তাহলে প্রথম শব্দ কি রয়েছে? ময়ূর। ছবি কোনটি ময়ূরের? দেখো তো এখানে দুই নাম্বার ছবিটি ময়ূরের ছবি। তাহলে আমরা কি করব? এই শব্দের সাথে রেখা মিলিয়ে দিব। তারপরে শব্দটি কি দেখো তো? মৌমাছি। তাহলে ছবিতে দেখো তো মৌমাছি কোথায়? মগের নিচে। হ্যাঁ, তাহলে আমরা কি করব? এই মৌমাছির সাথে ছবির মৌমাছি মিলিয়ে দিলাম। তারপরে শব্দটি কি রয়েছে দেখো তো? ময়না। ময়না কোথায়? ওই যে উপরে, তাই না? তাহলে ময়না শব্দটির সাথে ময়না ছবি মিলিয়ে দিলাম। তারপরে শব্দটি কি? মই। মইয়ের সাথে কোন ছবি মিলাবো দেখো তো? সবার নিচে, তাই না? হ্যাঁ, তাহলে মই শব্দটির সাথে এই যে এই ছবিটি মিলিয়ে দিলাম, মই। হ্যাঁ, তারপরে দেখো তো মগ, আর একটি বাত রয়েছে, তাই না? তাহলে মগ শব্দের সাথে রেখা টেনে এই মগ ছবি মিলিয়ে দিলাম। দেখেছো?
তাহলে রেখা টেনে শব্দগুলোর সাথে ছবি মেলালাম। হ্যাঁ, এরপরে আমরা আরও খেলা খেলব। চলো তাহলে আমরা পরের খেলাতে চলে যাই। ছবি দেখে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ বানাই। আমরা ছবি দেখতে পাচ্ছি, কিসের ছবি? ফল। তাহলে আমরা ফল, কোন বর্ণ আসছে প্রথমে? ফ, ফ বর্ণ আসছে। তাহলে আমরা কি করব? এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লিখব। আমরা ফল লিখে ফেলি, ফল। দেখেছো? ফ ল, ফল। তারপরে দেখো তো কিসের ছবি? ফুল। হ্যাঁ, কিন্তু ফ বর্ণ প্রথমে, এই শব্দটিতে ফ বর্ণ প্রথমে নেই। তাহলে আমরা কি করব? সাজিয়ে দিব। বর্ণ সাজিয়ে নিলাম, ফ রস্য ল, ফুল। এর পরের ছবিটি দেখো তো কিসের ছবি? এর পরের ছবিটি ফড়িং। হ্যাঁ, ঠিক বলেছ, কিসের ছবি? ফড়িংয়ের ছবি। তাহলে আমরা কি করব এখন? আমরা এই ফড়িংয়ের এই শব্দটি সাজিয়ে নেব। কেমন? আমরা বর্ণগুলো সাজিয়ে নেই। ফড়িং, দেখেছো? ফড়িং। তারপরে কিসের ছবি দেখো তো? ফোকলা। আবার বলি ফোকলা। কোন বর্ণ আসছে? ফ, ফয় ওকার। তাহলে আমরা কি করব এখন? এই বর্ণগুলো সাজিয়ে নেই। ফয় ওকার ক লয়াকারে লা, ফোকলা। হ্যাঁ, সবাই আমরা দেখেছি, তাই না? চলো তাহলে পরের খেলায় চলে যাই। এই খেলাটি কিন্তু অনেক মজার একটি খেলা, সবাই মনোযোগ দিয়ে দেখো। এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য তৈরি করি। আমরা অনেকগুলো বাক্য পড়েছিলাম, তাই না? হ্যাঁ, আমরা কি করব বলো তো? সেই বাক্যগুলোর শব্দগুলো এলোমেলো রয়েছে, আমরা কি করব? সেগুলো সাজিয়ে নেব। দেখো তো প্রথমে কি রয়েছে? নরে পাতা, নরে পাতা। আমরা একটি বাক্য শিখেছিলাম না প বর্ণ দিয়ে? সেই বাক্যটি কি ছিল? পাতা নড়ে। তাহলে আমরা দেখে নেই। হ্যাঁ, সেই বাক্যটি ছিল পাতা নড়ে। তারপরে দেখো তো কি রয়েছে? পরে ফল, পরে ফল। এখন আমরা ফ বর্ণ দিয়ে একটি বাক্য শিখেছিলাম, সেই বাক্যটি কি?
ফল পড়ে। হ্যাঁ, ফল পড়ে। তারপরে মনে করো তো, ব বর্ণ দিয়ে আমরা একটি বাক্য শিখেছিলাম, সেই বাক্যটি কি? তার আগে এলোমেলো শব্দগুলো দেখে নেই। গাছে বক, গাছে বক। তাহলে এখানে শব্দটি সাজিয়ে লিখলে কি হবে? বক গাছে। দেখে নেই, বক গাছে। হ্যাঁ, এরপরে দেখো তো, এরপরে কি রয়েছে? নাচে ভালুক। আমরা ভ বর্ণ যখন পড়েছিলাম তখন আমরা বাক্য শিখেছিলাম না? হ্যাঁ, সেই বাক্যটি কি শিখেছিলাম বলো তো? সেই বাক্যটি ভালুক নাচে। সেই বাক্যটি শিখেছিলাম ভালুক নাচে। তাহলে চলো আমরা এই বাক্যগুলো আরেকবার একটু মনোযোগ দিয়ে শুনি। কি রয়েছে? নড়ে পাতা। এটি আমরা সাজিয়ে কি লিখেছি? পাতা নড়ে। পরে ফল, আমরা সাজিয়েছি ফল পরে। গাছে বক, আমরা সাজিয়ে নিয়েছি শব্দগুলো বক গাছে। তারপরে কি রয়েছে? নাচে ভালুক। তারপরে দেখো তো আমরা সাজিয়েছি কিভাবে? ভালুক নাচে। এই সবগুলো বাক্য আমরা আগের পাঠগুলোতে পড়েছিলাম, তোমাদের নিশ্চয়ই সবার মনে পড়েছে। হ্যাঁ, এই সবগুলো বাক্য আমরা আগের পাঠে পড়েছিলাম। এখন কি করবে বলো তো তোমরা? তোমাদের বাড়ির কাজটি নিয়ে নেবে। এক, ছবিগুলো দেখবে। এই যে আমি ছবিগুলো দিয়েছি সেগুলো তোমরা ভালো করে লক্ষ্য করবে, দেখবে। দুই, শব্দগুলো মনে করো। এই যে ছবিগুলো, এগুলো কোন কোন শব্দ? এটি পাতা, এটি বক, তারপরে ভালুক। হ্যাঁ, তারপরে কি দিয়েছে দেখো তো, শব্দগুলোর প্রথম বর্ণটি লিখবে। এই যে শব্দগুলো, সবগুলো শব্দ কোন বর্ণ দিয়ে শুরু হয়েছে সেটি তোমরা খাতায় লিখবে। কেমন? শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা কি করবে বলো তো? তোমাদের বাড়ির কাজগুলো মনোযোগ সহকারে করবে এবং এই যে বাড়ির কাজগুলো এখন তোমাদেরকে যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমাদের বিদ্যালয় খুললে শ্রেণী শিক্ষককে অবশ্যই দেখাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। স্বাস্থ্যবিধি মেনে চললেই কিন্তু আমরা সবাই সুরক্ষিত থাকতে পারবো। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।